Hey guys, welcome to my channel. এখন আমি রয়েছি আমার ছেলে মানে রিসের স্কুলের কাছাকাছি একটি রাস্তায়। ওকে স্কুলে নামিয়ে দিয়ে এলাম। ওর শরীরটা ভালো না, তো কালকে এক্সামও দিতে পারেনি, তো আজকে নামিয়ে দিয়ে এলাম। পরে বলবো কি হয়েছিল সব ব্যাপার। তো এই জায়গাটা বেশ সুন্দর, তো আমি আমার বরকে বললাম যে একটু দাঁড়াও তো, জায়গাটা বেশ ভালো লাগছে। আর সকাল সকাল তো একদম লোকজন নেই তেমন একটা, আশেপাশে বেশ ফাঁকা সুন্দর জায়গা। এদিকে দেখো সর্ষে ক্ষেত। সকাল সকাল এরকম একটা জায়গায় এলে না মনটা ফ্রেশ হয়ে যায় একদম। সকাল সকাল এরকম জায়গায় এলে না মাইন্ডটা একদম যেন ফ্রেশ হয়ে যায়। এদিকে দেখো কিছুটা রান্না বান্নার কাজ হচ্ছে উনুনে, তার ধোয়া কেমন বেরোচ্ছে। ওইদিকটা কুয়াশা, আজকে আবার বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে।
এবার এরকম একটা বাজে
আর দু চার ফোঁটা বৃষ্টিও শুরু হয়েছে। ফ্ল্যাটে ফিরে এই যে একদম চা বানিয়ে নিলাম, সুন্দর বিস্কুট দিয়ে এখন চাটা খাবো, কারণ ঠান্ডা হাওয়াতে বাইকে এসে না মাথাটা একটু ধরেছে। যদিও ভীষণ ভালো লাগলো ওই জায়গাটা, একদম নিরিবিলি জায়গা, সুন্দর লাগলো সকাল সকাল বেশ। তো আজকে রিস তাড়াতাড়ি চলে আসবে, কারণ ওদের তো এক্সাম চলছে, তাড়াতাড়ি চলে আসবে। এখন দেখি কি করা যায়, ওই নতুন আমাদের বাড়িতেও একটু যেতে হবে। ঠিক আছে, দেখতে থাকো, চাটা আগে খেয়ে নিই। নতুন বাড়ির কাজ দেখতে এসেছি এখন, কাজ হচ্ছে, স্নান টান হয়ে গেছে আমার, স্নান করেই এসেছি। তো কিছুক্ষণ এখানে দেখে তারপর চলে যাবো ফ্ল্যাটে। দেখো বিভিন্ন কাজ বাকি রয়েছে এখনো, সেগুলোই হচ্ছে।
এখন তোমার বাইরের থেকে কিরকম লাগতেছে এখন দেখতে?
রড টড স্টিল ফিল লাগাই দিবে, দারুণ লাগবে দেখতে। হ্যাঁ, অনেক কাজ বাকি কিন্তু এখনো, অনেক। এক বছরের মতো হলো না আমাদের, প্রায় ফেব্রুয়ারির দুই তারিখ নাকি। হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ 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 গেছে। এখানে বৃষ্টিও পড়ছে বাইরে, ছিটছিট। রিস চলে এসছে, এসেই ওই জয়ীদের ঘরে ঢুকেছে। কি কেমন হলো এক্সাম? রিসকে নিয়ে এলাম কাকুর ঘর থেকে, তারপরে ওকে একটু মুছিয়ে টুছিয়ে দিলাম, সেভাবে শান্ত করায়নি। আর একটু নিউলাইজার দিচ্ছি ওর সর্দি কাশির জন্য। কালকে ওর এক্সাম ওকে অ্যালাউ করেনি স্কুলে, আমরা নিয়ে গেছিলাম, ও এক্সাম ভালো করেই দিতে পারতো, কিন্তু ওকে অ্যালাউ করেনি, কারণ আগে থেকে ইনফর্ম করেছিলাম। আর সেই সময়টা ও স্কুলে মানে একদম সুস্থই ছিল। আমি ক্লাস ম্যাডামকে ইনফর্ম করেছিলাম আগে বাড়িতে থাকতে যে ম্যাম ওকে একটু নজর রাখবেন, ওর শরীরটা একটু খারাপ। তো উনি সেই দায়িত্ব তো নিলেনই না, উল্টে বললেন অফিসে গিয়ে দেখা করতে, যদি ওরা অ্যালাউ করে তাহলে। উনি তখনও বলেছিলেন সম্ভবত ওরা করবে না। তো যাই হোক নিয়ে গেলাম। তবু অ্যানুয়াল এক্সাম বলে কথা, অন্য দিন হলে হয়তো ভাবতাম বা পাঠাতাম না, কিন্তু অ্যানুয়াল এক্সাম, রিটেন এক্সাম ছিল, তো তাই জন্য গেলাম অফিসে। রিসকে নিয়ে দেখা করেছিলাম কালকে। তো ওরা মানে বাচ্চা কেমন আছে সেগুলো দেখার কোনো ইন্টারেস্ট নেই ওদের, যেহেতু আগে ইনফর্ম আমরা আমি করেছি, সেই জন্য ওরা ওই প্রথম থেকেই না অ্যালাউ করবে না, মানে সিক বাচ্চাদের অ্যালাউ করবে না এরকম একটা। এদিকে কিন্তু সবই বাচ্চাদের এই সময়টা সিজন চেঞ্জের জন্য সর্দি কাশি লেগেই থাকে, তো সেটাই ওর হয়েছে। তো একটা জেনারেল কনসার্ন থেকে আমি ভাবলাম যে ক্লাস টিচারকে একটু জানিয়ে রাখি, তো উল্টে উল্টেই হয়ে গেছে আর কি ব্যাপারটা। তো ওর এক্সামটাই অ্যাবসেন্ট হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম এটা কি পরে নেওয়া হবে নাকি, তো ওরা বললো না, এরকম কোনো রুলস নেই আর কি ওদের। তো ওকে কালকের যে এক্সামটা, সেই এক্সামে ওকে অ্যাবসেন্ট হিসেবেই ওরা ধরে রাখলো। আমি অনেক রিকোয়েস্ট করলাম যে ম্যাম নিয়ে নিন, ও তো একদম ঠিকঠাক আছে। আমার পাশে একজন মহিলা, তিনিও বসেছিলেন, অফিসে এসেছিলেন, তো তিনিও বললেন না এটা কীরকম কথা যে এক্সামই নেবে না তার জন্য, ও তো এমন কিছু শরীর খারাপ নয়। হ্যাঁ নর্মাল একটু সর্দি কাশি একটু অসুবিধা হচ্ছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এক্সাম দিতে পারবে না এরকম তো নয়, কারণ বাড়িতে আসার পরেও অনেক লিখেছে কিন্তু বসে বসে। তো যাই হোক এখন কী করা যাবে আর সেটা এই নিয়ে কালকে আমাদের প্রত্যেকেরই সবারই মুড অফ ছিল। মানে নর্মাল এক্সাম হলে একরকম হতো, এটা যেহেতু অ্যানুয়াল এক্সাম বলে কথা, আর নতুন স্কুল কীরকম কী সিস্টেম কিছুই জানি না, তো এইসব ব্যাপারেই আর কি। তো আজকে নিয়ে গেছিলাম, আজকে কাউকে কিছু আর কোনো কিছু জানাইনি, একটু ঠিক হয়েছে শরীরটা বেটার ওষুধপত্র দিয়ে। তা আজকে এক্সামটা দিয়ে এসছে, গিয়েছিলাম সঙ্গেই, তো যাই হোক আর কি, এই ব্যাপার। এখন ওকে নেবুলাইজার দিচ্ছি, ওষুধপত্র এগুলো দিয়ে ঠিক করার চেষ্টা করছি শরীরটা। তারপর ওর হয়ে গেলে পরে ওকে খাওয়াবো। এই গাইস, আমি এখন রেডি হয়ে গেছি। রিশকে নিয়ে যাবো মায়ের ওখানে, আজকে ওর পড়া আছে, আর আমি যাবো নিউজে, ওকে ঘুম পাড়াবো, তারপরে যাব। তো এখন জ্যাকেট পরে নিয়েছি, আজকে দুদিন ধরে ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো এখন বেরোচ্ছি। গাইস, রিশকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সোয়া তিনটা বাজে, আমি এখন যাচ্ছি নিয়ে যাই। আর আজকে আমি দশ মিনিট আগেই মানে যাওয়ার চেষ্টা করছি আর কি, কারণ আমাদের যে ক্যাপ্টেন নেয় সেই দাদা আজকে আসবে না, আমাকে নিজেকে নিতে হবে। তো সব মিলিয়ে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই জন্য একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি।
শিশু বাচ্চাটা নিশ্চয়ই আমরা যেভাবে হোক আমরা বিভিন্নভাবে।
এখানে বাপ্পাদা নিয়ে এসছে সিঙ্গারা আর জিলাপি সবার জন্যই। আমার কাজ হয়ে গেছে, আর বর চলে এসছে নিতে, তো আমি এখন বেরিয়ে পড়বো, এই জ্যাকেটটা পরে নেব। চলে এসছেন মশাই। এখানে এত লোক দাঁড়িয়ে রয়েছে, I don't know why.
ছাব্বিশ তারিখ সবে বরাত।
দেখে না। হুম, এই বাড়িতে এসছি রিস্কে নিতে, রিস্কে নিয়ে যাব এবার ফ্ল্যাটে। কালকে তো ড্রয়িং এক্সাম রয়েছে। হ্যাঁ, দুধ খাওয়াবো এখন আমি রিশ বাবাকে। এখন মা চা করে আনলো, তাই চা খাচ্ছি, আমিও খাচ্ছি, ও খাচ্ছে ওদিকে। চা খেয়ে রিশ ওদিকে খেলছে, দুধ খাওয়ালাম রিশকে। চাটা খেয়ে বেরিয়ে পড়বো, ফ্ল্যাটে যাবো, ড্রয়িংটা নিয়ে বসবো ওর জন্য।
কি বলছো?
এই গাইস, চলে এসেছি ফ্ল্যাটে। আর ফ্ল্যাটে আসার সময় রিশ ভীষণ নিচে দুষ্টুমি করছিল। নিচে কাকুর দোকান থেকে একটা জিনিস, ওই লাইট লাইট আর কি, এবিসিডি আলা, সেটা নিয়ে এসেছিলো। তারপরে আরেক ওই যে জয়ীদের ঘরে ঢুকলো, ওই কাকুর ঘরে ঢুকলো। আজকে একটু দুষ্টামি মোডেই আছে দেখছি, তো কোনোভাবে লাইটটা আমি সরিয়ে রেখেছিলাম, এখন দিয়ে এলাম কাকুকে। এখন ও হয়ে একটু কার্টুন দেখছে, আমি জল গরম করছি, ওকে খাওয়াবো, তারপরে ওকে নিয়ে ড্রয়িং এক্সাম কালকে সেটা নিয়ে বসবো।
হে গাইস, কালকে ব্লগটা তো শেষ করা হয়নি। তারপরে বাড়ি থেকে এসে মানে ফ্ল্যাটে ফিরে রিশকে নিয়ে বসলাম ড্রয়িং ট্রয়িং এই সমস্ত নিয়ে, কারণ ওর এক্সাম তো চলছে, যার জন্য একটু চাপও চলছে। যাই হোক, তো সব মিলিয়ে ব্লগটা এন্ড করতেই ভুলে গেছিলাম, তো এখন শেষ করছি। আমি পরের দিন সকালবেলা রিশকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, বাড়ির টুকটাক যাবতীয় যা কাজকর্ম সব শুরু হয়ে গেছে। তো ঠিক আছে, এই ব্লগটাকে আমি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। Till then take care, bye, tata. Channel subscribe করে দিও, বাই।